আজকে আমরা তাল কুড়োতে আসছি পুকুরের পাড়ে, সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গাছটা থেকে
হ্যাঁ আগে আমাদের সব কলাগুলো আছে খাবে। ইয়ে করে বলাই
ভালো করে কাকিমা দেখাও। হ্যাঁ, অনেক কষ্টে দূরে চলে গেছিল, পেয়েছে।
এই যে তাল করেছি, ও আমি জানি, বুঝতে পেরেছি গো।
এই কোথায় চললে? দেখো দেখো দেখো,
আর দুটো নে, এখন দুটো টানা, দেখ ওই সামনে থেকে দুটো টানা। একটা হলেই লোককে দুজন আসে
তাল কুড়ানো হচ্ছে, জলের মধ্যে পড়ে গেছে আর আঁকশি করে টানা হচ্ছে। চল তো দেখি এখানে গিয়ে
কেন আসতে লেগে যায় না তো।
কটা অনেকগুলো আসছে না? ওরে বাপরে, হ্যাঁ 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 অনেকগুলো আসছে।
অনেকগুলো মনে হচ্ছে না তো তিনটে এইটা এটা ভালো, ধর ভালো, এটা ভালো রে,
ব্যাগের মধ্যে রাখা হচ্ছে, ওখানে রাখছো?
এটাও মনে হচ্ছে ভালো জানো।
এই যে
হ্যাঁ হ্যাঁ
খারাপগুলো আঁটি হবে, তারপরে ফুরুলি হবে, রুটি হবে। অনেকগুলো হলো।
পারবো তো নিয়ে যেতে।
হুম, এত সবাই আছি। এই গাছটা এইগুলো এই যে পুরোনা হলো, সবাই বাড়ি যাওয়া হচ্ছে। এর সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই জানাবেন।